হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা আজকের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো আজকের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো আজকের প্রত্যেকটি মিডলের কী কী হতে পারে। তো প্রথমে হচ্ছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে আপনারা জেনে রাখুন। তো এখানে প্রত্যেকটি মিডলের দুটো করে এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে, তো ভেরি এক্সিলেন্ট হতে পারে প্রত্যেকটি মিডলের এই দুটো করে টার্গেট পার্টের মধ্যে টার্গেট হওয়ার সম্ভাবনাও হতে পারে। তো এরপরে রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও অবশ্যই লক্ষ্য করতে পারেন প্রত্যেকটি মিডলের দুটো করে 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো অবশ্যই আপনারা এর নেক্সট লক্ষ্য করতে পারেন 12 মিডল থেকে 17 মিডলের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো তার সাথে বলে রাখি, যারা এখনও ভাবছেন যে 2000-এর ঘর রয়েছে, 9000-এর ঘর কবে থেকে আসবে, তো এই ধরনের ভিডিও অবশ্যই আপনারা এই চ্যানেলে আপলোড হয়ে থাকবে। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা প্রত্যেকটি মিডলের গুরুত্বপূর্ণ টিপসের ভিডিও পেয়ে থাকবেন এবং তার সাথে পেয়ে থাকবেন নতুন নিউ নিউ প্রেডিকশন কীভাবে টার্গেট হয়ে থাকে এবং কোন কোন দিনে কোন কোন লজিকের উপরে উইনিং হয়ে থাকে, এই ধরনের আপনারা টিপসের ভিডিও পেয়ে থাকবেন। তো আপনারা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো লক্ষ্য করতে পারেন 24 মিনিট থেকে 29 মিনিটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো নেক্সট হয়েছে 30 মিনিট থেকে 35 মিনিটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও বলে কি টোটাল প্রত্যেকটি মিডলের দুটো করে 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 33 মিলের 56 57, 35 মিলের 88 89-এর পার্ট। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলটা কি 41 মিডলের 90 91, 39 মিডলের 76 77, 37 মিডলের 08 09 এবং 36 মিডলের 28 29 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট হতে পারে 45 মিডলের 54 55, 47 মিডলের 46 47-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে কি 52 মিডলের 76 77-এর পার্ট, 53 মিডলের 34 35 পার্ট, 54 মিডলের 86 87-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 55 মিডল থেকে 60 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে কি 57 মিডলের 48 49 পার্ট, 59 মিডলের 28 29 পার্ট, 60 মিডলের 06 07-এর পার্ট এবং 55 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি 65 মিডলের 46 47 পার্ট, 66 মিডলের 06 07-এর পার্ট, 61 মিডলের 06 07-এর পার্ট এবং ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি 70 মিডলে 36 37-এর পার্ট, 71 মিডলে 08 09-এর পার্ট, 72 মিডলে 36 37, 67 মিডলে 16 17 এবং 68 মিডলে 96 97-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 76 মিডলে 12 13 36 37-এর পার্ট, আর 77 মিডলে 06 07-এর পার্ট, 78 মিডলে 38 39-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি 82 মিডলের 18 19-এর পার্ট, 83 মিডলের 28 29, 84 মিডলের 68 69, 79 মিডলে 24 25 ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি 88 মিডলের 16 17 পার্ট, 89 মিলে 40 41, 90 মিলে 80 81, 85 মিডলে 14 15 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। নেক্সট হচ্ছে 91 মিডল থেকে 96 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি 10 সিম টার্গেটের এক্সেলেন্ট ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। 94 মিলে 68 69, 95 মিলে 28 29, 96 মিলে 76 77, 91 মিলে 16 17 পার্ট। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে 97 মিলে 36 37, 98 মিডলে 48 49, 99 মিলে 24 25 ও 80 81 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।